কখনোই বাংলাদেশে পুনরাবৃত্তি না করতে পারে, তার জন্য প্রত্যেকটা জায়গায় প্রতিরোধ গড়ে তুলবে ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়ত এই আওয়ামী লীগের থেকে, এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট থেকে সবসময় ওদের থেকে, ওদের দোষর থেকে আমরা দূরে থাকবো। আমরা কোনো ফ্যাসিস্টকে আমাদের পাশে জায়গা দেবো না। যার যার অবস্থান থেকে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে সবসময় বলিষ্ঠ কণ্ঠে প্রতিরোধ করবো ইনশাল্লাহ। সতেরো বছরে আমাদেরকে তারা দমাইতে পারে নাই, ইনশাল্লাহ আগামীতে আমাদেরকে কখনো তারা দমাইতে পারবে না। এবং আমরা সবাই সমস্ত ভেদাভেদ ভুলে একত্রিত ভাবে এই সাতবাড়িয়া ইউনিয়ন পরিচালনা করব, যেন কখনো কোনো ফ্যাসিস্ট সরকারের কোন দোসররা আমাদের বিরুদ্ধে বাধা বাধা ছেড়ে দাঁড়াতে না পারে। আমরা আগামী দিনে যেন সবাই মিলেমিশে চলতে পারি, সেই লক্ষ্যে আমাদের পাবনার সাবেক এমপি অ্যাডভোকেট সেলিম রেজা হাবিব বারবার নমিনেশন নিয়ে আমাদের মাঝে এসেছেন। আমরা তার পাশে দাঁড়িয়ে তার সাথে থেকে নির্বাচন করেছি ইনশাল্লাহ। এবারে যখন উনি নমিনেশন নিয়ে আসছেন, তার যোগ্য হয়ে তার যোগ্য নির্বাচন করে দিয়ে তার পাশে থেকে আমরা আগামীতে তাকে এমপি হিসেবে এমপি বানিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। সেই লক্ষ্যে আমরা এই কাজ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক জিয়া আসবে ফিরে বাংলাদেশের বীরের বেশে।
ধন্যবাদ ডায়মন্ডকে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার।